দেখো কিভাবে জল তুলি।
মোবাইল ফেরে যাবো কখন কোয়াত।
না না মোবাইল পড়তো ওখানে গয়াম দুমু, মানে আমরা ভাষা দিয়ে আমরা গয়াম কই, পেয়ারা কই, তো তোমরা ভাষা দিয়ে এটা কি কো আমার কমেন্টে জানাইবা, ঠিক আছে?
আমরা বাসাতে সিঙ্গারা কই।
গয়ামের সাইজটা কিন্তু একদম দারুণ হয়েছে কিন্তু।
আর শেয়ার সাইজ।
মানে খাওয়া দিই তাহলে
আহ
লাগতাম মনে আমি
আরে যাও যাও পাইবা, কই আমি পারবো। কিতা করবা এটা দিয়া? ইটা না তুই বাসটা লো।
এটা দিয়ে পারতো।
আরে ওইটা লো। হ্যাঁ এটা লো, এটা লো, এই এটা এটা। হ্যাঁ যাও গয়াম পারবা। কিতা করবা? গয়াম পারবা? পেয়ারা, পেয়ারা খাবে?
পেয়ারা পেয়ারা সব কাঠ বেলে খেয়ে খেয়ে ফেলাই দিতেছে।
যাও পেয়ারা।
আমি লাগবে তো মতো
আর দেখো
আমি দি খুঁজে পাই না, কিন্তু সোলোই করতে খুঁজে খেলা কাঠ বেলে।
ওই দেখো আছে আছে, এটি কাঁচা তো আছে। হ্যাঁ বসছে।
দেখো কি পেয়ারা পড়ছে, কি গয়াম পড়তেছে।
আর খাওয়া লাগতো না বৃষ্টি পড়ে,
এই তো পারে না,
হইতো না। যাও তো আমি পারি,
দাঁড়াও ওইদিকে দেখ খেলে আছে।
তোমার কোনো কামের না।
গয়াম পারতে পারতাম না, ওই তো দিকে একটা আছে দেখ খেলে না, এটা তো একবারে কাঁচা। আরে বাঁশটা যদি লম্বা হইতো পারলাম না তো, বাঁশটা লম্বা না তো বাইকটা, এত বাইকটা বাঁশ দেখে গয়াম পারন যা
আছে আর করে করে কই পরে
বললে আওয়াজ করতো না।
টিন বাইন গালিতেছে।
এই দেখো বন্ধুরা, একটা গয়াম পাচ্ছি অনেক কষ্ট কইরা।
আরে গয়ামটাতে বড় আছে। আচ্ছা রে, আচ্ছা রে।
পিঁপড়া বাসা বানা রাখছে,
হুম চলো।
বাস করে রাখছে।
ও জায়গাটা বাসলে শোনালো গেল।
তো চলো, আমরা আমরা বাড়িতে একটা কুয়া আছে, তোমরা চলো সেই কুয়াটা দেখাই একটু। আর এই কুয়া দেখো আমাদের বাড়িতে একটা কুয়া আছে, কুয়া থেকে জল তুলবো। দেখো কিভাবে জল তুলি।
মোবাইল ফেরে যাবো কখন কুয়াত।
না না মোবাইল পড়তো ওখানে গয়াম দমু, মানে আমরা ভাষা দিয়ে আমরা গয়াম কই, পেয়ারা কই। তো তোমরা ভাষা দিয়ে এটা কি কো আমার কমেন্টে জানাইবা, ঠিক আছে?
আমরা বাসাতে সিঙ্গারা কই।
গয়ামের সাইজটা কিন্তু একদম দারুণ হয়েছে কিন্তু,
আর শেয়ার সাইজ।
মানে খাওয়া দিতে
আহ আচ্ছা শ্রী
দারুণ খেতে কিন্তু, মানে যেরকম দেখতে না খাইতে কিন্তু আরো বেশি টেস্ট।
শাস্ত্রী।
হুম তো ভিডিওটা কেমন লাগছে কমেন্টে তাড়াতাড়ি জানাও। দেখা হইতেছে পরের ভিডিওতে, তাড়াতাড়ি রেডি থাকো সবাই।